হাজার দিন হয়ে গেলেও গান্ধী মূর্তির পাদদেশে আন্দোলনরত 2016-র SLST চাকরি প্রার্থীরা। আন্দোলনে হাজার দিনে মাথা মুড়িয়ে প্রতিবাদের পর 22শে ডিসেম্বর শিক্ষামন্ত্রীর আশ্বাস পেয়ে নতুন করে আশায় বুক বেঁধেছিলেন চাকরি প্রার্থীরা। কিন্তু জানুয়ারি মাস পেরোলেও এখনও কোনো সুখবর পেলেন না তারা। কবে মিলবে নিয়োগপত্র, প্রশ্ন চাকরি প্রার্থীদের।
হাজার দিনেরও বেশি সময় ধরে আন্দোলনে সামিল এই সমস্ত এসএলএসটির মেধা তালিকাভুক্ত চাকরি প্রার্থীরা, কিন্তু এখনো পর্যন্ত তারা নিয়োগপত্র হাতে পাননি। 22শে ডিসেম্বর শেষবার তাদের শিক্ষামন্ত্রীর সঙ্গে বৈঠক হয়েছে এবং সেদিনের বৈঠকে তারা ইতিবাচক ইঙ্গিত পেয়েছিলেন যে অতি দ্রুত তাদের নিয়োগপত্র হাতে দেওয়া হবে। অবশ্যই সেটা আইন মেনে এবং আদালত যেভাবে রায় দেবেন সেই অনুযায়ী নিয়োগ প্রক্রিয়া হবে, এমনটাই কিন্তু জানিয়েছিলেন শিক্ষামন্ত্রী। দীর্ঘ প্রায় হাজার দিনেরও বেশি সময় ধরে এভাবেই তাদের আন্দোলন চলছে।
এখনো পর্যন্ত কোনো রকম সুখবর আমরা পাইনি। 22শে ডিসেম্বর যে মিটিংটা হয়েছিল সেখানে শিক্ষামন্ত্রী মনীষ জৈন স্যার, এডুকেশনের যিনি হেড, শিক্ষা সচিব যিনি, তিনি উপস্থিত ছিলেন, শিক্ষামন্ত্রী উপস্থিত ছিলেন, কমিশনের চেয়ারম্যান উপস্থিত ছিলেন এবং ল অফিসার উপস্থিত ছিলেন। এতগুলো বড় বড় শিক্ষা দপ্তরের মাথা, তারা প্রত্যেককে জানালো যে ফেব্রুয়ারির প্রথমের মধ্যেই আমরা তোমাদের একটা সুখবর দেব এবং নিয়োগ প্রক্রিয়া শুরু করার প্রথম ধাপ অন্তত আমরা কমপ্লিট করব। মানে সম্পূর্ণটাই ধোঁয়াশার মধ্যে রেখে দিয়েছে এই চাকরি প্রার্থীদের।
নির্ঘণ্ট বা ঘোষণা হয়ে যায় লোকসভা নির্বাচনের দিনক্ষণ, তাহলে সেক্ষেত্রে আর হয়তো আপনাদের বিষয়টা আবার পিছিয়ে যাবে। তাহলে সেটা কি একটা আবার একটা আশঙ্কার মুখ দেখছেন আপনারা?
হ্যাঁ, আমরা তো প্রতিনিয়ত সেই আশঙ্কাতেই দিন গুনছি যে সামনে হচ্ছে লোকসভা নির্বাচন এবং কোর্টের ডেট এবং মানে শিক্ষা দপ্তর বারে বারে প্রতিশ্রুতি আমরা পাচ্ছি। তারা বলছে যে তোমাদের বিষয়টা দেখা হবে, কবে দেখা হবে? এখন হচ্ছে আমরা চাই দ্রুত হচ্ছে সমাধান চাই।
আমরা সেই একই জায়গাতে দাঁড়িয়ে আছি, সামনে লোকসভার নির্বাচন চলে আসছে, এটাই ভয় লাগছে যে আরও কতদিন আমাদেরকে এইভাবে বসিয়ে রাখবেন। আমরা তো যোগ্য, আমাদের অপরাধ কি? আমরা যোগ্যভাবে পাস করেছিলাম, এটাই আমাদের অপরাধ।
ফেব্রুয়ারি মাস পড়ে যাওয়ার পরেও এখনো পর্যন্ত তাদের কাছে সেই সুখবর এসে পৌঁছয়নি। তাদের নিয়োগ কবে সম্পন্ন হবে সেই খবরের আশায় তারা এখনো পর্যন্ত কিন্তু এই গান্ধী মূর্তির পাদদেশেই বসে আছেন। সামনেই লোকসভা নির্বাচন, নির্বাচনের যদি নির্ঘণ্ট প্রকাশ করা হয়, নির্বাচনের দিন ঘোষণা করে দেওয়া হয়, তাহলে সেক্ষেত্রে তাদেরকে আবার হয়তো অপেক্ষা করতে হবে, এই আশঙ্কায় এখন তাদের মধ্যে। ক্যামেরায় শুভঙ্কর লাহার সঙ্গে নাজের রহমানের রিপোর্ট, R plus news, Kolkata.